আসসালামু আলাইকুম। আজকের এই গাইডলাইন ভিডিওটি মূলত HSC batch 27-এর জন্য, বিশেষ করে যারা মানবিকে আছো, কারণ এই বছরে HSC 25 ব্যাচের যে রেজাল্ট পাবলিশ হয়েছে সেইখানে মানবিকের স্টুডেন্টদের রেজাল্ট খুবই খারাপ এবং তাদের পাশের হার সর্বনিম্ন, তারা অর্ধেকই করেছে ফেল। এখন আমরা তোমাদের রেজাল্ট নিয়ে অনেক শঙ্কিত এবং চিন্তিত। আমরা খুঁজে বের করার চেষ্টা করছি যে তোমাদের রেজাল্ট কেন এত খারাপ। তারপরে আমরা বুঝলাম যে তোমাদের কয়েকটা বিশেষ বিশেষ কারণে তোমরা রেজাল্ট খারাপ করো এবং তোমরা কি কি পদক্ষেপ গ্রহণ করে এই রেজাল্টটা ভালো করতে পারো। চলো, যেহেতু তোমাদের কলেজ মাত্র শুরু হয়েছে, তোমাদের হাতে আরও কিছু সময় আছে, তোমরা এখন থেকে যদি তোমার এই ভুলগুলো শুধরে নিতে পারো, ইনশাল্লাহ তোমার রেজাল্ট HSC 27 ব্যাচের মতো হবে, HSC 25 ব্যাচের মতো হবে না, তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে। আর তোমরা যদি চিন্তা করে থাকো যে আমাদের সময় বা তোমাদের সময় প্রশ্ন সহজ হবে, এটা একটা ভুল ধারণা। প্রশ্ন কখনোই আর সহজ হবে না ওইভাবে, তোমার সবসময় একটা কঠিন প্রশ্নের মধ্যে দিয়ে যেতে হবে। এডুকেশন ব্যবস্থা এখন থেকে আরো উন্নতির দিকে যাবে। যে পূর্বে যে সরকার ছিল, যে সরকার যে রেজাল্ট ভালো দেখানোর জন্য যে সহজ প্রশ্ন করেছে, ওই যুগ শেষ ভাইয়া, এখন আর ওই কথা চিন্তা করে লাভ নাই, ওগুলো পাস্ট হয়ে গেছে। এখন লেখাপড়া ছাড়া পাশ করা যাবে না, পাশ করতে হলে অবশ্যই লেখাপড়া করতে হবে, আর ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। এখন আমরা আগে জানি যে কোন কোন কারণে তোমরা খারাপ রেজাল্ট করে থাকো। সবার প্রথম কারণ হচ্ছে তোমরা হীনমন্যতায় ভুগো, যেটাকে ইনফেরিয়রিটি বলে। হীনমন্যতা ভোগার কারণে তোমরা ভালোভাবে লেখাপড়া করতে পারো না। অনেকে আছে যে সায়েন্স থেকে আর্টসে আসছে বা কমার্স থেকে আর্টসে আসছে, তোমরা আসলে বুঝোই না যে আসলে আর্টসটা কি, কিভাবে পড়তে হবে। তোমরা মনে করো কি যে তোমরা খারাপ স্টুডেন্ট তাই আর্টস চলে আসছো, কিন্তু না ভাইয়া, আর্টস কিন্তু অনেক ভালো একটা সাবজেক্ট। এইখানে হীনমন্যতা ভুগলেই তুমি শেষ। সায়েন্স হোক, কমার্স হোক, আর্টস হোক, যাই হোক না কেন, হীনমন্যতায় ভোগা যাবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। বাংলাদেশে কিছু বিষয়ভিত্তিক সাবজেক্ট বাদে কোনো বিষয়ে কি কোনো চাকরির ক্ষেত্রে আলাদা রিকোয়ারমেন্ট নাই। তুমি ডাক্তার হতে যাবা সায়েন্স লাগবে, ইঞ্জিনিয়ার হতে যাবা সায়েন্স লাগবে, এইরকম কিছু বিষয়ভিত্তিক কি আছে, কিছু পেশা আছে। এছাড়া সব পেশা সবার জন্য উন্মুক্ত। বিসিএস এ সায়েন্স, কমার্স, আর্টস দেখা হয় না। বিসিএস এ সবচেয়ে বেশি আর্টসের স্টুডেন্ট যায়, ব্যাংক জবে আর্টসের স্টুডেন্ট যায়, এইরকম মন্ত্রণালয়ের অধিদপ্তরে সব জায়গায় আর্টসের স্টুডেন্টরাই বেশি যেয়ে থাকে। সুতরাং তোমরা এইটা নিয়ে কখনো হীনমন্যতায় ভুগবে না। আরেকটা সমস্যা, তোমরা ওভার কনফিডেন্ট হয়ে যাও। ওভার কনফিডেন্স কখনোই ভালো না। কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। তোমরা কি করো যে আগেই শুরু করো, আরে আর্টসের বিষয় তো সহজ, আর্টসের বিষয় কি পড়া লাগে নাকি, এটা দিয়ে কি হবে, আরে একদিন পরীক্ষার আগের দিন পড়লেই তো হয়ে যায়। কিন্তু এই ভুলটাই তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট করো, কিন্তু এই ভুলটা করা যাবে না। তোমাদের মনে রাখতে হবে, যদি সহজ হতো তাহলে HSC 25 ব্যাচের অর্ধেক স্টুডেন্ট ফেল করতো না কখনোই। সহজ হলে কখনোই তারা সবচেয়ে কম পাশের হার থাকতো না।
অবশ্যই আর্টসের বিষয় পড়ার বিষয় আছে, আর্টসের বিষয় তুমি না পড়ে কখনো অ্যান্সার করতে পারবে না। আগে মুরব্বীরা বলতো না যে আর্টস নিতেছো, আর্টসে তো অনেক পড়া। হ্যাঁ, আসলে আর্টসের পড়া, কিন্তু তুমি যদি পড়াগুলো বুঝে বুঝে গুছিয়ে পড়তে পারো তাইলে তোমার জন্য সহজ। তোমরা যারা এখনো আমাদের কোর্সে নাই, কোর্সে চলে যেতে পারো, সেখানে আমরা গুছিয়ে দিয়েছি সবকিছু বুঝিয়ে দিয়েছি। বাংলা, ইংরেজি, আইসিটি সহ মানবিকের সকল বিষয়ের সকল ক্লাস, প্রথম পত্র, দ্বিতীয় পত্র সকল ক্লাস সেখানে দেওয়া আছে। আরেকটা যে ভুল করো তোমরা হচ্ছে তোমাদের মধ্যে ডেডিকেশন নাই আর এফোর্ট নাই, তোমরা লেখাপড়া করতে চাও না ভাইয়া, তোমরা কেমন ছন্দ ছাড়া হয়ে থাকো। তোমরা ভাবো যে আরে এইটা কিছুই না, এটা এমনি পারা যাবে, আর্টসের বিষয় সহজ। কিন্তু না ভাইয়া, এই যে ইফোর্ট থাকতে হবে, ডেডিকেশন থাকতে হবে, না ভালো রেজাল্ট করা যাবে না। এখন আসো যে রিফর্মটা কিভাবে হতে হবে। অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। এই কলেজে 2 বছর যদি পরিশ্রম করো তোমার HSC result ভালো তো হবেই, তাছাড়া তুমি অ্যাডমিশনও ভালো করতে পারবা। তুমি পিছনের লাইফে কি করেছো ওইটা কিন্তু দেখবে না, তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছো, তোমার কলেজের রেজাল্ট কি, এটা দেখবে। কারণ বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে কলেজের রেজাল্টটা খুবই জরুরি। এই যে HSC-তে এবার যারা পাশ করেছে তারা ম্যাক্সিমামই ঢাকা ইউনিভার্সিটিতে এবার অ্যাপ্লাই করতে পারবে না, কারণ তাদের জিপিএ কম। সুতরাং তোমাদের এখন শুধু পাশ করলেই হবে না, তোমাদের জিপিএটা ভালো থাকা লাগবে, যাতে তোমরা দেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে অ্যাপ্লাই করতে পারো। জিপিএ কম থাকলে কিন্তু অ্যাপ্লাই করাটা কঠিন হয়ে যাবে ভাইয়া, তোমাদের ভালো একটা জিপিএ থাকতে হবে। ওকে, এখন দেখো তারপরে আমাদের তো কনসিস্টেন্সি থাকতেই হবে, যেহেতু তোমরা এখন থেকেই তোমাদের হাতে কিছু টাইম থাকে, তোমরা এখন থেকেই কনসিস্টেন্ট থাকো। বাংলা, ইংলিশ, আইসিটি এই তিনটায় বেশি ফোকাস করো, এই তিনটা পাশের হার সবচেয়ে কম, এই তিনটা ভালোভাবে পড়ো, এখন থেকেই নোট করে করে পড়বা। আমি বারবার বলছি নোট করে করে পড়বা, আর নাহলে কিন্তু তোমরাও ধরা খাবা। নোট করে করে পড়ো তাহলে ইনশাল্লাহ হবে। আর নোট কিভাবে পড়তে হয়, কিভাবে তোমরা নোট করে পড়বে, আমরা কিন্তু আমাদের কোর্সে বিস্তারিত দেখিয়ে দিয়েছি ভাইয়া। আমাদের কোর্স করলে ইনশাল্লাহ তোমার আর কোনো সমস্যা হবে না, তোমার প্রাইভেট পড়া লাগবে না। তোমার কলেজে যদি দু একটা সাবজেক্ট বা চ্যাপ্টার তুমি না বুঝো, আমাদের ক্লাসগুলো থাকলো তোমার হেল্পিং হিসাবে, তুমি যেই কোনো সময় তুমি বুঝতেছো না একটা চ্যাপ্টার, তুমি আমাদের ক্লাসে চলে গেলা, আমাদের অ্যাপস আছে, অ্যাপসে তুমি ক্লাসগুলো ডাউনলোড করে রাখলা, তুমি যে কোনো সময় দেখে নিতে পারো। এই কারণে বলছি যে এখন যেহেতু আমরা এই যুগে 2025 সালে আছি, আমাদের সবারই উচিত একটা করে কোর্স থাকা, যেই কোর্সটা আমাদের গাইড করবে, আমাদের সব সময় সঠিক একটা রাস্তা দেখাবে। আমরা কোনো পড়া না বুঝলে আমাদের বেসিক থেকে শিখিয়ে দিবে, এইটা ইম্পর্টেন্ট। যদি বেসিক না জানো কলেজে HSC-তে পাস করতেই পারবে না, অ্যাডমিশনের কথা বাদই দিলাম। আরেকটা হচ্ছে প্র্যাকটিস। তোমাদের আর্টসের স্টুডেন্টদের প্র্যাকটিসের অনেক অভাব থাকে, কেন ভাই আমি জানি না। তোমাদের বেশি বেশি প্র্যাকটিস করা উচিত, বেশি করে মডেল টেস্ট দেওয়া উচিত, পরীক্ষা দেওয়া উচিত। এই যে তোমার পরীক্ষার অভাবেই কিন্তু রেজাল্টটা তোমাদের এত খারাপ আসে। তোমরা আমাদের কোর্সে 120টিরও বেশি পরীক্ষা দেওয়া আছে, তোমরা একটা চ্যাপ্টার শেষ করো পরীক্ষা দাও, চ্যাপ্টার শেষ করো পরীক্ষা দাও, তাহলে তো হয়ে যাচ্ছে। প্র্যাকটিসের তো কি অভাব পড়ছে না, তোমরা বেশি করে মডেল টেস্ট সলভ করো, তাইলে তোমাদের রেজাল্ট ভালো হবে। HSC 25-এর মতো হবে না। HSC 27 এখনও তোমাদের হাতে সময় আছে, তোমরা যদি এখন থেকে নিজেদের সংশোধন না করো তাহলে তোমাদের কিন্তু সেমই পরিণতি বরণ করতে হবে, খুবই খারাপ একটা রেজাল্ট হবে। HSC 26ও দেখবা যে খারাপ করবে। আমরা বারবার তাদের বলছি তোমরা সতর্ক হও, কিন্তু তারা যদি সতর্ক না হয় তারাও খারাপ করবে। তোমরা এখন থেকে সতর্ক হও যাতে তোমরা রেজাল্টটা ভালো করো, নাহলে তোমাদের পরিণতি খুবই খারাপ হবে। পরিবারের কাছে মুখ দেখাতে পারবে না, সমাজের কাছে মুখ দেখাতে পারবে না। হ্যাঁ, চিন্তা করে দেখো কি খারাপ একটা সিচুয়েশন। আর্টস মানুষ নেয় যাতে কি একটা ভালো রেজাল্ট করতে পারে, পাশ করতে পারে, কিন্তু তুমি যদি পাশই করতে না পারো তাহলে কি হবে রেজাল্ট দিয়ে? কিছুই হবে না, তোমার লাইফ থেকে সময়গুলো লস হবে। যদি লেখাপড়া করো, লেখাপড়ার মতোই করেই করো, ওকে? তোমরা যারা এখনো কোর্সে নাই, কোর্সে এনরোল হয়ে যাও, কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে ইনশাল্লাহ। আর কোনো সমস্যা থাকলে আমাদের জানাতে পারো। আসসালামু আলাইকুম।